বন্ধুরা, বাংলাদেশের প্রাচীন একটি জনপদের নাম যদি বলতে হয়, যেখানে ইতিহাসের পুণ্যভূমি, বিশেষ করে এখানে হিন্দুদের হাজার হাজার বছরের ইতিহাস আছে, সেটা হলো বৃহত্তর ঢাকার নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ জেলার বারদীতে যদি কখনো আপনার আসার সুযোগ হয়, তাহলে এই মিলন মেলা আপনাকে মুগ্ধ করবে। এটা হচ্ছে বন্ধুরা, যেই জায়গাটায় আছি সেটা হচ্ছে শ্মশান কালীবাড়ি, হিন্দুদের একজন সাধক বা মহাপুরুষ হিন্দু ধর্মের বাবা লোকনাথের সমাধিসৌধ। এই জায়গাটায় বন্ধুরা যেটা ভালো ভালো মানে আপনার যারা মানে প্রত্নতত্ত্ব বা ইতিহাস নিয়ে খুব বেশি, যদিও বা আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা নিয়ে, হ্যাঁ আপনি বাবা লোকনাথের ইতিহাস ঘাটলে সেটা বিরাট বড় একটা ঐতিহাসিক ব্যাপার, কিন্তু বাবা লোকনাথের সমাধির বাইরে এরকম কিছু সমাধি দেখতে পাবেন, যে সমাধিগুলোর প্রতি যে এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষ যে কতটা ভক্তি শ্রদ্ধা নিয়ে পূজা করছে, সেটা আপনাদের দেখার মতো মনে হবে। এরকম একটি সমাধি সৌধে আমরা দেখতে পাচ্ছি। এটা জানতে পারলাম যে এটা হচ্ছে গুরু শিষ্য, এনারা ছিল গুরু শিষ্য সাধক। অনেকগুলো মঠ আছে, এটাও হচ্ছে তাদের চিতার উপরে একটি মঠ। এখানকার কালী মন্দির, শিব মন্দির আপনাকে মুগ্ধ করবে, যে তাদের মানে সনাতন ধর্মাবলম্বীদের যে ধর্মীয় ভাবাবেগ কতটা গুরুত্বপূর্ণ সেটা এখানে এলে আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন মোমবাতি প্রজ্বলন করে আগরবাতি জ্বালিয়ে তারা তাদের ধর্মীয় ভাবাবেগ প্রকাশ করছে। ধর্মীয় পুরো জায়গাটাই হচ্ছে এই শ্মশান কালী মন্দিরটা হচ্ছে পুরোটাই ধর্মীয় ভাবাবেগের মানে কেন্দ্রবিন্দু। শিবলিঙ্গ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালী মন্দির। বাবা মানে বাবা লোকনাথের আশ্রমের কালী মন্দির এটা, যেখানে ধর্মীয় ভাবাবেগ ভাব মানে ধর্মীয় ভাবগাম্ভীর্যের কোনো কমতি নেই।
এখানের বিরাট উৎসব হচ্ছে রাখের উপবাস, যেটা সেটা দেখার মতন হয়। মানে এখানে যে পরিমাণ প্রদীপ প্রজ্বলন করা হয় সেটা দেখার মতন। প্রতিটি মানুষ এখানে তার মনের ইচ্ছা বাসনা পূর্ণ করার উদ্দেশ্যে এখানে অগ্নি মানে মোমবাতি প্রজ্বলন করছে। এক কথায় মানুষের ধর্মের প্রতি মানুষের আবেগ কতটুকু এবং কত মানে বিশেষ করে বাঙালি হিন্দু সমাজের ধর্মের প্রতি কতটা আবেগ, সেটা এখানে এলে আপনাদের সেটা দেখতে পারবেন আর কি আপনারা। তার চেয়েও বড় বিষয় হচ্ছে গিয়ে এটা কয়েকশো বছরের পুরনো একটি জনপদ। আমরা চেষ্টা করব এখানে যে সনাতন ধর্মী ধর্মাবলম্বীদের যে একজন সাধক বাবা লোকনাথের এই স্মৃতি বিজড়িত এবং তার এই সমাধির প্রাঙ্গণে যেই ঐতিহাসিক জায়গাগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। বলতে পারেন যে এখানে হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের মিলন মেলা। তাদের পূজা অর্চনার যে সকল প্রয়োজনীয় জিনিস সে সকল থেকে শুরু করে একেবারেই তামা কাঁসার থালা বাসন সবই এখানে পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার বারদী।